আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Las Vegas গেমটি খেলতে যাচ্ছি একটি ছোট্ট চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জটি হচ্ছে সবগুলো স্টেক 10,000 টাকা করে করতে হবে, প্লাস যেভাবে হোক একটি বিগ জ্যাকপট হিট করতে হবে। এখন দেখো 10,000 নয় তো আমরা সহজ স্টেক করে দিলাম, বাট গাইস বড় বিগ জ্যাকপট পাওয়াটা কি আমাদের জন্য সহজ? এটাই তো চ্যালেঞ্জের মূল কারণ গাইস। মানে কি কমরে ভাই, এই কারণটা দেখা এখন যদি আমি ভিডিও বানাইতে বসি তাহলে সর্বনিম্ন 5 থেকে 7 মিনিট ভিডিও রইব। অ্যান্ড তোমরাও প্লিজ ভিডিওটা দেখো না তাই না। আরে ভাবছিলাম শুরুতে পাওয়া যাবো তিনটা bonus point and big hit হয়ে যাব, বাট না, কুত্তা ভাগ্য 5x পাইলাম। অ্যান্ড ভাই একটা বিগ চান্স আছে এখনও, কারণ বোনাস পয়েন্ট, ও ভাই একইন বোনাস পয়েন্ট এসে গেছে। তো আর একটা হইলে কিলোর কীর্তি না ভাই, এতটাও সহজে দিব না আমাদের। আর হ্যাঁ, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, আরে ইয়ার কী করছো ভাই, প্লিজ এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করো। ওকে, জাস্ট অপেক্ষা কখন তিনটা বোনাস পয়েন্ট একসাথে দেয় ভাই। 5x plus bonus point, এমনটা হলে মন্দ হয় না, দুর্দান্ত গাইস। তো মোটামুটি ভালো কিছু দিয়ে দাও। Wow, bonus point again collect. তো দুর্দান্ত গাইস, 5x হয়ে গেছে। তো মোটামুটি গাইস দুইটা তো কালেক্ট হইছে, হ্যাঁ আর একটা হইলে হইব। বাট আমার যে পরিমাণের লস দিচ্ছে গাইস, বিশ্বাস করো ওইটা একদম খুবই খারাপ গাইস, খুবই খারাপ। জানি লস থাকবো, বাট তিনটা বোনাস পয়েন্ট একসাথে দিলে কি হয় গাইস, দেওয়া আলাদা আলাদা দিচ্ছে গাইস, এমনভাবে দিয়ে কি দরকার আমারে শুধু শুধু হয়রানি করার। মানে লস দিব তো জানি, একসাথে দিয়া দেখ তাইলে তো হয়। আরে দেহ অবস্থা আমাদের, কি একদম বাজে নাজেহাল করে ছাইরা দিল কোম্পানি। তো গাইস এখন তো মাথা পুরোই গরম হয়ে গেছে। তো দুইটা bonus point plus 5x, good, এটা একটা ভালো শর্ট ছিল।
অ্যান্ড আরও একটা দিয়ে দে বোনাস পয়েন্ট, কুত্তা ভাগ্য রে ভাই। ওকে, এখন জাস্ট অপেক্ষা, কখন দিবে কখন দিবে। অ্যান্ড ভাই একটা দিল, গুড। আরও লাগবে দুইটি। ভাই আরও একটা চলে আইছে, হবে নাকি কেলোর কীর্তি? আরে না ভাই, 5x দিল। ওকে, আমি বুঝে গেছি কি করতে হইব আমার। অ্যান্ড গাইস এটারে আমি 50,000 লাগাই দিব। ইয়েস গাইস, 50,000 টাকা লাগাই দিলাম, যাওয়ার হইব। তো ভাই দেখো ভাই, এটা একটা বিগ ডিল ছিল, 2,50,000 টাকা গাইস। বিশ্বাস করো সহজ না উইন করাটা। আমার অনেক লস ছিল, ওই লসগুলো উঠানোর জন্য আমি একটা বিগ হিট করছি। দেন আশা করি তোমরাও খুশি, আমিও খুশি, জানি তারপরও হয় না। ওকে, এরপরও যা হয়েছে এতটুকুই যথেষ্ট। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।